নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ওই যে কালারিং দুটো মঠ দেখা যাচ্ছে, ওই মঠ দুটোই যাব। তো আমরা সমাজবাড়ি থেকে দু এক পা যেটা পোড়ামাতলার রাস্তা সেই দিকে চলে আসলাম। দু এক পা হাঁটলেই এই মঠ দুটোই পৌঁছে যাব। তো প্রথমে এই মঠে চলে এসেছিলাম। তো এই মঠে একটা সিদ্ধ কুল গাছ আছে, চলুন সেটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। মঠের সময় এখন বন্ধ হয়ে যাওয়ার, তো আমরা একটুখানি রিকোয়েস্ট করাতে আমাদের ঢুকতে দিয়েছিল, নাহলে কিন্তু এই মঠের মেন দরজা থেকেই বন্ধ থাকে, না হলে তো অন্য মঠে প্রবেশ করা যায়, খালি ঠাকুরের ঘর বন্ধ থাকে, কিন্তু এটা মেন মঠের দরজাই কিন্তু বন্ধ করে দেয়। তো এই যে মানে ঢুকতেই বাঁ হাতে পড়বে এই যে কুল গাছটা, পাঁচশো বছরের এই গাছটা হচ্ছে পুরাতন। আর এই গাছের মানে অনেক গুণ আছে কিন্তু। তো এই গাছের সামনে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আর কুল গাছটা দেখলেন তো, ছোট কিন্তু, কিন্তু গুড়িটা বেশ অনেক মোটা, অনেকটা লম্বা কিন্তু হয়নি, জানি না কেটে কেটে এরকম করেছে কিনা, কিন্তু পাঁচশো বছরের পুরনো গাছ এটা কিন্তু অনেকেই বলে, আমরাও জানি, মঠ থেকেও বলে। তো এই যে আমরা এখন সোজা চলে যাচ্ছি এই মন্দিরের দিকে, কিন্তু গেট বন্ধ, তো আমরা ঘুরে আসবো, কিন্তু ঠাকুরের সামনে একটু যাব। তো আমাদের বললো চারটের সময় আসতে, এখন চলে যান, তো সেই জন্যই আমরা চলে যাচ্ছি। আর কি করব বলুন। আর এই যে নাট মন্দিরটা, নাট মন্দিরটা যে কত পুরনো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো চলুন সামনে থেকেও নাট মন্দিরটা একটু দেখে নেব। আর নাট মন্দিরটা দেখতে কিন্তু বেশ ভয়ঙ্কর লাগছিল আমার। আর এই মন্দিরটা নতুন হয়েছে, আর নয়তো এই নাট মন্দিরের সামনে যে মন্দিরটা, ওটাই হচ্ছে আসল বা মেন মন্দির। সামনে থেকে দেখা যাবে, চলুন সামনে থেকে একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে সেই মেন হচ্ছে যে নাট মন্দির, সেই নাট মন্দিরে সোজা চলে গেলে তবে ঠাকুরের ঘর। তো আমরা এখন বেরিয়ে চলে আসছি, কারণ বন্ধ করে দেবে গেট, আমাদের রিকোয়েস্ট করা হচ্ছে যে আমরা যেন চলে যাই, তো সেই জন্য বেরিয়ে চলে আসলাম। আপনারা আসলে অবশ্যই কিন্তু একটার আগে আসবেন, নাহলে কিন্তু দেখতে পাবেন না। আর এই মঠ থেকে বেরিয়েই চলে যাব, ওই যে সামনে গেট দেখা যাচ্ছে ওই মঠটা, তো চলুন ওইটাই যাই। কিন্তু এই মঠে প্রবেশ করতে গেলে আপনার ঠাকুর দর্শনের জন্য দশটা দশ মানে দশ টাকার টিকিট ধার্য করা হয়েছে। দশ টাকার টিকিটের মাধ্যমে আপনারা ঠাকুর দর্শন করতে পারবেন। তো আমরাও চলে আসলাম ভেতরে, বিগ্রহ দর্শন করব দশ টাকার বিনিময়ে। তো সামনেই একজন টেবিল নিয়ে বসে রয়েছে, ওনার কাছেই আমরা দশ টাকা করে টিকিট কেটে নেব। তো দেখলাম কোনো লোক নেই, একটু দাঁড়াতেই লোক আসলো। আর এই যে লোক চলে এসছে, আমরা এখন টিকিট কেটে নিয়েছি। আর এখন আমরা চলে যাব ভেতরে ঠাকুরের দর্শন করতে। ঠাকুরটাকে এমনভাবে রেখেছে যাতে বাইরে থেকে কোনোভাবেই দর্শন করা না যায়। তো এইসব কারণ কি জানি না, ঠাকুর দর্শন করে দক্ষিণা তো দেয়ই সবাই, কিন্তু এটা একটা ব্যবসার মতো করে ফেলেছে, জানি না কেন করেছে। আমার এই জিনিসটা কিন্তু একদম ভালো লাগেনি, কারণ যে যার দশ টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই তাই বলে সে ঠাকুর দর্শন করবে না, এটা কোনো কথা? তো যাই হোক, ঠাকুর দর্শন করলাম, আপনারাও করে নিন। তো অবশ্যই আসলে এই মন্দিরে আসবেন এবং টাকা দিয়েই দর্শন করবেন, কিছু করার নেই। তো মন্দিরটা বেশ সুন্দর লাগছিল, ভেতরে এসে ঠাকুরগুলোর দর্শন করে বেশ ভালো লাগছিল। আর সব ঠাকুরগুলোর ড্রেস আপটা একটু আলাদা ছিল, তো ভীষণই সুন্দর লাগছিল। এখানে কৃষ্ণ ঠাকুরেরও মূর্তিটা দেখুন অনেকটাই আলাদা, মূর্তি সব মূর্তিগুলোরই একটু আলাদা ধরনের ছোঁয়া রয়েছে, তো বেশ ভালো লাগছিল এখানে এসে। তো আমরা এখন বেরিয়ে যাব, কারণ দশ টাকা দিয়ে ঢুকেছি, একটুখানি না দেখে কি করে যাব। আর জগাই মাধাইয়ের দীক্ষা স্থান এটা, সেটাও বলে দিই আপনাদের। তো এই স্থানে জগাই মাধাই দীক্ষা নিয়েছিল। আসলে নবদ্বীপের প্রত্যেকটা মঠে প্রত্যেকটা স্থানেই কিছু না কিছু একটা ইতিহাস রয়েছে, সেটা জানুন আর না জানুন। তো এই বোর্ডটা একটু পড়ে নেবেন আপনারা দয়া করে। তো এখন আমরা বাইরের দিকেই চলে যাব। তো এই হচ্ছে বাইরের মানে মঠের যে চার্টটা সেটা সামনে দেওয়া রয়েছে। আর আমাদের বোঝো তো এখানে এত খুশি হয়েছিল, বাড়ি যেতেই চাইছিল না, দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল। তো ওকে জোর করে ধরে এখন আমরা বাইরে নিয়ে যাওয়ার জন্যই ব্যবস্থা করছি। তো ওই যে ধরেও নিয়েছে মিলিদি হাতটা, আর এবার আমরা বাইরে নিয়ে চলে যাব। তো তারপরেও আবার ছিটকে ছিটকে চলে যাচ্ছে, মিলিদি জোর করে ধরে ওকে নিয়ে যাচ্ছে। মঠটা এসে খুব ভালো লেগেছে। আসলে যে কোনো ঠাকুরের স্থানে গেলেই বোঝো যেন খুব সুন্দরভাবে খেলতে শুরু করে। আর এখন আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। বাইরে থেকে একবার আপনাদের মঠের মানে চূড়াটা দেখিয়ে দেব, যেহেতু আসার সময় ভালো করে দেখানো হয়নি। এই যে এই হচ্ছে মঠটা, আর ওই যে দেখুন ওই চূড়াটা হচ্ছে সমাজ বাড়ির। তো সমাজ বাড়ির একদম পাশেই, আপনারা অবশ্যই দর্শন করবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সেটাও জানাবেন। আর এরকম অজানা অজানা মন্দিরের দর্শন পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।